পাঞ্জাবি সেরোয়া নাগরাজ পরে দোলার সাজে দেখো বজুরোল লালম লাল শাড়ি পরে আর ঘুমটা দিয়ে বউের সাজে দেখো রুজিনা বেগম সেরোয়ানি নাগরাজ পরে দোলার সাজে দেখো বজুরোল লালম লাল শাড়ি পরেই আর ঘুমটা দিয়ে বউের সাজে দেখো রুজিনা বেগম আজ দুজনের যাচ্ছে হতে দুজনার যাতে হতে একটি জীবনের প্রথম একটি জীবনের প্রথম পাঞ্জাবের আদি নাগিরা জতা পরদল সাজে দেখো ভদৃডলালাম লাল শাড়ি পরে আর ঘুমটা দিয়ে ভওয়ের সাজে দেখ রুজিনা বেগম ভওয়ের সাজে দেখো রুজিনা বেগম আমার পাশে প্রিয় বজরুল ভাই মিষ্টি মিষ্টি হাসে দেখেন সবাই আমার পাশে প্রিয় বজরুল ভাই মিষ্টি মিষ্টি হাসে দেখেন সবাই অন্য প্রান্তে বাবি বসে গানের স্বামীকে কখন যে পায় দুই জনে আজ চৌতবা একাকিত্বকে করবে প্রথম একটি জীবনের প্রথম একটি জীবনের প্রথমাজ পড়ে দোলার সাজে দেখ বদ্রোলাল লাল শাড়ি পরে আর ঘুমটা দিয়ে বউয়ের সাজে দেখ রুজিনা বেগম বৌয়ের সাজে দেখো রুজিনা বেগম ভদ্রল বাই আজ পাবেই পাবে স্বপ্নের রাজকন্যা জনের মাঝে বইবে নাম ভালোবাসার বন্যা ভদ্রল বাই আজ পাবেই পাবে স্বপ্নের রাজকন্যা দুই জনের মাঝে বইবে নাম বন্ডা ইতালি তাকুক আর সিলেট তাকুক ইতালি তাকুক আর সিলেট তাকুক ভালোবাসবে জনম জনম একটি জীবনের প্রথম পঞ্জাব শেরওয়ানি নাগরাজতা পরে দোলার সাজে দেখো ভদ্র লালম লাল শাড়ি পরে আর ঘুমটা দিয়ে ভৌয়ের সাজে দেখ রুজিনা বেগম ভৌয়ের সাজে দেখ রুজিনা বেগম আজ দুজনের যাচ্ছে হতে আজ দুজনের যাচ্ছে হতে একটি জীবনের প্রথম জীবনের প্রথম সুন্দর জীবনের স্বপ্ন নিয়ে আজকে এই শুভ পরিণয় সবাই দোয়া রে কাছে এ জীবন হয় যেন মধুময়ী সুন্দর জীবনের স্বপ্ন নিয়ে আজকে এই শুভ পরিণয় সবাই দোয়া রে কাছে এ জীবন হয় যেন মধুময়ী আগামীর দিন হোক শান্তি ও অশান্তি হোক খতম। একটি জীবনের প্রথম একটি জীবনের প্রথম পাঞ্জাবের আনি নাগরাজতা পড়ে দোলা সাজে দেখো বজরলালম লাল শাড়ি পরে আর ঘুমটা দিয়ে ভয়ের সাজে দেখো রুজিনা বেগম ভয়ের সাজে দেখো রুজিনা বেগম আজ দুজনে যাচ্ছে হতে আজ দুজনে যাচ্ছে হতে একটি জীবনের প্রথম একটি জীবনের প্রথম একটি জীবনের প্রথম একটি জীবনের প্রথম